ভেড়ার লোম দিয়ে তৈরি রেজাই বা লেপগুলো কিভাবে তৈরি হয় ফ্যাক্টরিতে, তো চলুন দেখে নিই। বাইরের দেশে এগুলো সম্ভবত তৈরি হয়ে থাকে, আমাদের দেশে এই ধরনের লেপ পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন এখানে ভেড়ার লোমগুলোকে ওয়াশিং প্রসেস চলছে। মেশিনের মধ্যে এইভাবে ভেড়ার লোমগুলোকে কাটিং করে দিয়ে দেওয়া হয় ভালো করে। দেখতে পাচ্ছেন এই মেশিনের মধ্যে এগুলোকে ভালো করে ওয়াশ করা হচ্ছে জল দিয়ে। গরম জল, ঠান্ডা জল, উভয় জল দিয়ে ওয়াশ করে নেওয়া হয় মেশিনের মধ্যে ভালো করে দুবার তিনবার। তারপরে এগুলোকে কিল দিয়ে ভালো করে একটা তক্তার মধ্যে এগুলোকে ভালো করে চিপকে দেওয়ার পরে রোদ্দুরে শুকিয়ে নেওয়া হয়। রোদ্দুরে শুকানো হয়ে গেলে তারপরে এগুলোকে আবার একটা সাইডে নিয়ে এসে এগুলোকে কিলগুলোকে তুলে ফেলা হয়। তারপরে এগুলোকে আবার ভালো করে ওয়াশ করা হয়। ভালো করে ওয়াশ হয়ে গেলে দেখুন কি সুন্দরভাবে সাদা ধবধবে হয়ে গিয়েছে। তারপরে এগুলোকে আবার ভালো করে শুকিয়ে ফেলা হয় যাতে এর মধ্যে কোনো রকম জল না থাকে। এইগুলো ফ্যাক্টরির ভেতরেই হয়ে থাকে। তারপরে এগুলোকে ভালো করে আবার ওয়াশ করা হয়। ওয়াশের পরে দেখুন এগুলো পুরো এক একটা যে লোম রয়েছে পুরো আলাদা হয়ে গিয়েছে, পুরো তুলোর মতন লাগছে। তারপরে এগুলোকে এইভাবে কাটিং করে নেওয়া হয়। কাটিং করার পরে এগুলোকে টিমার দিয়ে চুলগুলোকে দেখুন লোমগুলোকে টিমার দিয়ে ভালো করে চেঁচে ফেলা হচ্ছে। ভালো করে প্রত্যেকটা চাচা হয়ে গেলে মেশিনের মধ্যে এগুলোকে ভালো করে ফাটিয়ে ফেলা হয়। যত বেশি ফাটানো হবে তত বেশি এগুলো তুলোর মতন হয়ে যাবে। তারপরে আর একটা মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হয় যেখানে এগুলো চাদরের মতন হয়ে যায়। দেখুন পুরোপুরি একটা লোমের চাদর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে তুলে নিয়ে যাওয়া হবে, এগুলোকে র্যাপিং করা হবে প্লাস্টিকের মধ্যে। দেখুন পুরো চাদর হয়ে গেছে, পুরো একটার সাথে একটা পুরো চিপকে রয়েছে। এইগুলোকে এবার ভালো করে একটা র্যাপিং পেপার দিয়ে ভালো করে র্যাপিং করে তারপরে পাঠিয়ে দেওয়া হয় অন্য জায়গায়। সেইখানে আবার সিনথেটিক চাদরের মধ্যে চাদর দিয়ে সেলাই করে ফেলা হয়। আর এগুলো এখন তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরো নিত্য নতুন ভিডিও দেখার জন্য।